আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো আমার আশ্চর্য বক্সের কাজ, কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, এই আশ্চর্য বক্সটা আপনারা অনেকে দেখেছেন, আমি ভালো পরিমাণের মধু এই বক্সটি থেকে সংগ্রহ করে থাকি। আমি এই বক্সটি দেখেন, মাছি ধরে আনার পরেই আমার আশ্চর্য বক্স, এই কোয়ালিটির বক্স আমার আরও আছে, আপনারা একটি একটি ভিডিও দেখতে পারবেন। কারণ আমি একটি বক্সের কোয়ালিটি একটি শুধু করি না, তিনটি চারটি বক্স করে থাকি, কারণ আমার নিত্য নতুন বক্স বানাইতে ভালো লাগে। দেখেন, এই একটি বক্স খুলে আমি এটার মধ্যে মাছি যাওয়ার মাছিগুলা ট্রান্সফার করব, কারণ যে বক্সটির মধ্যে আমি